আমাদের এই নোবেল লোড়ে টুনি নোবেল প্রাইজ পেয়েছেন খুব ভালো কথা টুনি কি কোনো কতগুলি প্রশ্নের উত্তর দেবেন আমাদেরকে আমরা যদি সেই প্রশ্নগুলি করি সেই উত্তরগুলি আমরা তার কাছে চাই যে তার যে এত টাকা যা দেশে বিদেশে সে সমানে খরচ করছে এই টাকাগুলি সে কোথায় পেল সেটা একটা প্রশ্ন গ্রামীণ ব্যাংক এই ব্যাংকটি কিন্তু একটা প্রকল্প সে প্রকল্প প্রকল্পটা নেওয়া হয়েছিল স্বাধীনতার পর যখন বাংলাদেশে দুর্ভিক্ষ হয় তারপরেই গবেষণা করার নির্দেশ দেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সেই গবেষণার ফসল হিসেবে একটি প্রকল্প নেওয়া হয় যারা ভূমিহীন গৃহহীন মানুষ তাদেরকে জামানতবিহীন সুদ দেওয়ার জন্য ঋণ দেওয়ার জন্য জামানতবিহীন ঋণ দেবে মোটেই সেখানে উচ্চ হারে সুদের কথা বলা নাই যে মানুষ যেন নিজের পায়ে দাঁড়াতে পারে আর সেই প্রকল্পটাকেই উনিশশো তিরাশি সালে গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ জারি করা হয় যে তখন জেনারেলের ক্ষমতায় এবং এই গ্রামীণ ব্যাংকে এটা আসলে মূলত একটি সংবিধিবদ্ধ সংস্থা আমাদের যে সংবিধান স্বাধীনতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব দিয়েছিলেন সেই সংবিধানের একশো বাহান্ন নম্বর অনুচ্ছেদ অনুযায়ী গ্রামীণ ব্যাংক একটি সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ অর্থাৎ স্ট্যাটিউটরি পাবলিক অথরিটি ছিয়াশি সালে প্রথম এটা সংশোধনী করা হয় গ্রামীণ ব্যাংকের সরকার ও গ্রামীণ ব্যাংকের যে সদস্য সে সদস্যদের মূলধনের আনুপাতিক হার যথাক্রমে পঁচাত্তর পার্সেন্ট ও পঁচিশ পার্সেন্ট ধার্য করা হয়েছিল আর আপনারা জানেন যে এটা পরবর্তীতে আবার সংশোধন করা হয় কিন্তু এই গ্রামীণ ব্যাংকে চাকরি পায় ইনুস সেটা পেয়েছিলো নব্বই সালে নব্বই সালে তেরোই আগস্ট ইউনুসকে গ্রামীণ ব্যাংকের এমডি ব্যবস্থাপনা পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয় মানে উনিশশো নব্বই সালে তেরোই আগস্ট ইনুস গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে চাকরি পায় কাজে যোগদান করে উনিশ আগস্ট উনিশশো সালে যিনি এমডি হিসেবে তার বেতন ছিল ছয় হাজার টাকা ছয় হাজার টাকা বেতনে সে চাকরি পায় কারণ সে তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক ছিল সেখান থেকেই তাকে জেনারেল এরশাদ তুলে নিয়ে আসে আর সেই থেকে আপনারা জানেন যে এই ব্যাংকের দায়িত্ব নেয় কিন্তু দায়িত্ব নিয়ে আস্তে আস্তে ব্যাংকটাকে সে গ্রাস করে নেয় উচ্চ সুদের হার মানুষের সব সহায় সম্বল সব শেষ করে দেয় কিন্তু ওনার পকেট কিন্তু ভারী হয়ে যায় আমি বেশি দূর বলতে চাই না আমি একটা কথাই একটা প্রশ্ন করবো দু সালে ইনুসের তিন ব্যাংকে যে টাকা সেখানে বিশেষ করে একটি ব্যাংক যেটা তার ব্যক্তিগত ব্যাংক হিসেবে সবাই জানে সেখানে একশো আঠারো কোটি সাতাশ লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো কোটি টাকা ছিল এই একশো আঠারো কোটি টাকা তিনি কোথায় পেলেন এছাড়াও কিছুদিন আগে দু সালের শেষের দিকে একটা চেক আমার হাতে আসে তখন দেখা গেল যে সেই চেকটা বিএফআইও এটা তদন্ত করে এবং সেটা দেখা গেল সেটা ইউনুসের ব্যক্তিগত চেক ব্যক্তিগতভাবে টাকা রাখে যখনই সে পেল যে টাকার খোঁজ নেওয়া হচ্ছে তখন সে ইউনুস ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন করে সেখানে ফিক্সড ডিপোজিট করে দেয় যদিও সেই ফাউন্ডেশনটা কোনো রেজিস্ট্রেশন নাই এছাড়াও প্রায় আট কোটি টাকা তাছাড়া বিভিন্ন ব্যাংকে তার বিভিন্ন টাকা রয়েছে তাছাড়া দু হাজার ছয় থেকে আট ইউনুসে সাতচল্লিশ কোটি উননব্বই লক্ষ ছিয়ানব্বই হাজার ছশো বাহান্ন টাকা ছিল গ্রামীণ ব্যাংকের এমডি হিসাবে ছয়শো হাজার টাকা বেতনে চাকরি করে এই টাকাটা সে কোথা থেকে পেল। এবং বিএফআইউ বাংলাদেশ ব্যাংকের যে তদন্ত কমিটি সেই কমিটির হিসাব মতে দুই হাজার এক থেকে এগারো ছেষট্টি কোটি টাকা রেমিটেন্স আসে আপনারা জানেন যে এটা কোথা থেকে সেই টাকাটা পেল এর হিসাবটা ইউনি দেশবাসীকে দিবে কিনা সেটাই আমার কথা হ্যাঁ উনি বলবেন উনি লেকচার দিয়ে টাকা পেয়েছেন আপনারা আমেরিকা আছেন আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি উনি যে বিভিন্ন জায়গায় লেকচার দিতেন এক এক লেকচারে কত টাকা করে পেতেন সেটাকে কি একশো আঠারো কোটি টাকা হয় হ্যাঁ তার বাপের ব্যবসা সেই ব্যবসা তারও ব্যবসা সেখানে সে গ্রামীণ ব্যাঙ্কের থেকে মোটা টাকা প্রায় নয় কোটি টাকার মতো তিনি ঋণ দিয়ে অন্য একটা ব্যাংকে যে ঋণ খেলাপি ছিল সেই টাকা শোধ করে এবং যে টাকা ঋণ দিচ্ছে সে ঋণের টাকাও আবার উনি মাফ করে দেন মানে দাতা হচ্ছেন পুত্র পিতা হচ্ছে গ্রহিতা তো এইভাবে মানে গ্রামীণ ব্যাংকের অর্থ নয় ছয় করে কোনোদিন অডিট করেনি কোনো কিছু করেনি আর আরও অনেক তথ্য আছে এত আমি বলতে চাই না তবে তিনি সবাইকে শোনান ওনারা নাকি কিছু নাই বাড়ি নাই গাড়ি নাই জমি নাই কিছু নাই একেবারে ফকির হ্যাঁ ছয় হাজার করে ছয় হাজার টাকার বেতন পেয়ে হয়তো কিছু নাও থাকতে পারে কিন্তু প্রশ্নটা হচ্ছে এত টাকা ইউনুসের আসলো কোথা থেকে তার জবাব তো দিতে হবে তাকে জনগণের কাছে দিতে হবে কারণ এটাকে জনগণের টাকা জনগণের টাকা আত্মসাত করে গ্রামীণ ব্যাংক এবং আসলে আমি তো তাকে সবথেকে বেশি সাহায্য করেছি সব থেকে ধোকা দিয়েছে কবে জানেন ছিয়ানব্বই সালে যখন সরকার গঠন করলাম আপনাদের মনে হচ্ছে আটানব্বই সালে একটা বন্যা হলো সেই বন্যা আসলে ব্যবসা বাণিজ্য সব কিছু প্রায় নষ্ট ইনুজ সাহেব সাহেব বললেন তিনি গ্রামীণ ব্যাংকে যেহেতু তিনি সুদ সংগ্রহ করতে পারেনি বন্যার কারণে ব্যাংকের অবস্থা খারাপ ব্যাংক পরিচালনা করতে অর্থ প্রয়োজন তার কথা আসলে আমরা খুবই ইচ্ছে খুব সুন্দরভাবে গল্প শোনাতে পারি মিথ্যা কথা অকাতরে অত্যন্ত চমৎকারভাবে বলার তার একটা যোগ্যতা রয়েছে ছিয়ানব্বই সালে এই গ্রামীণ ব্যাংকের যে আমানত ছিল প্রায় সাড়ে তিনশো কোটি টাকার মতো সেটা তিনি সরিয়ে দেন গ্রামীণ কল্যাণ ফান্ড নামে একটা ফান্ড করে সেখানে সে সরিয়ে দেয় সরিয়ে দিয়ে ব্যাংকটা খালি করে দেয় আমরা সেটা তখনও জানতাম না আমার কাছে যখন আসে প্রথমে একশো কোটি টাকা দেই এরপরে আবার এসে ম্যান ব্যান করে আবার দুশো কোটি টাকা এরপরে আবার এসে যখন বলে তখন আবার একশো কোটি টাকা দেওয়া হয় এই চারশো কোটি টাকা যে আমরা দিলাম সে টাকাটা কোথায় গেল সেই হিসাবটা আমি চাই এটা তো জনগণের টাকা আর এই ব্যাংকটা তো জনগণের ব্যাংক ছিল আজকে ব্যাংকের সমস্ত শেয়ার কিভাবে নয় ছয় করে এখন সব নিজের আওতায় নিয়ে নিয়েছে তিনি ব্যাংকের কে এখন তো সে গ্রামীণ ব্যাংকের কিছু না গ্রামীণ ব্যাংকের সেই বিশাল বিল্ডিং এটা ব্যাংকের একটা বিল্ডিং সেখানে এগারো হাজার স্কোয়ার ফিটের একটা জায়গা তিনি নিয়ে নিয়েছেন মাত্র এক হাজার টাকায় চব্বিশ বছরের লিজ গ্রামীণ ব্যাংকের ক্ষতিটা কত হলো ছয় কোটি ছিয়াত্তর লক্ষ টাকা গ্রামীণ ব্যাংকের ক্ষতি গ্রামীণ ব্যাঙ্কের ছয় কোটি ছিয়াত্তর লক্ষ টাকা ক্ষতি করে তিনি এই ফ্লোরটা নিয়ে নিয়েছেন ওই ফ্লোরের তার ইউনু সেন্টার শুধু ওই ফ্লোর না ওই মানে তার নয় নম্বর ফ্লোর থেকে শুরু করে বেশ কয়েকটা ফ্লোরই ধীরে ধীরে গ্রাস করে নিয়েছে এবং সেখানে অনেক কিছু তার রাখা আছে সেইভাবেই কিন্তু সে মানুষকে ধোকা দিয়ে দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে এখন বলে উনি স্যালারি নেন না গাড়ি বাড়ি নাই জায়গা নাই যে আমার কথাটা হচ্ছে এত সম্পদ আসে করতে প্রত্যেকে তার কুলশানে ফ্ল্যাট কিনেছে নয় কোটি টাকা দিয়ে তবে উনি একটা চমৎকার কাজ করেছেন সেটা হলো পারিবারিক একটা ট্রাস্ট ফান্ড করে আবার এই পারিবারিক ট্রাস্ট ফান্ডে কিন্তু আর ওই টাকা থেকে সেখানে টাকা ভরে এবং সেই টাকা দিয়ে কিন্তু তিনি সব কিছু করে দেখান ওনার কিছুই নাই এবং ট্যাক্স দেয় না যখন আমরা তার দুর্নীতি ধরতে গেলাম দু সালে প্রথম এটা ধরা পড়ল তদন্ত শুরু হলো মহিত সাহেবকে মহিত সাহেবের কাছে গেলেন মহিত সাহেব এক চিঠিতে তদন্ত বন্ধ করে দেবেন পরবর্তীতে আবার যখন আমরা তদন্ত শুরু করলাম তখন থলের বিড়াল বেরিয়ে গেল যে কিভাবে এই গ্রামীণ ব্যাংক এবং আমি তাকে একটা ব্যবসা দিয়েছিলাম গ্রামীণ ফোনের সেই ফোনের ব্যবসা সমস্ত টাকা এইটা কথা ছিল গ্রামীণ ফোনের এই এখান থেকে টেলিক কমিউনিকেশন এর থেকে যত টাকা আয় হবে সেই টাকাটা গ্রামীণ ব্যাংকে যাবে কোনো দিন এক টাকাও ব্যাঙ্কে দেয়নি কাজে এই দুইটা প্রতিষ্ঠানের যত অর্জন সব কিছু সে বিদেশে পাচার করেছে এমনকি লেবারদের টাকা কোম্পানি আইনে আছে লেবার আইনে আছে যে কোনো কোম্পানির প্রফিটের পাঁচ পার্সেন্ট শ্রমিকদের কল্যাণ তহবলে জমা হবে এই লোকটা এমনই জঘন্য যে শ্রমিকের অর্থ আত্মসাত করেছে সেই টাকা জমা দেয় নাই শ্রমিকরা যখন এই টাকা দাবি করে তখন তাদেরকে চাকরি থেকে বের করে দেয় তখন তারা মামলা করে সেই মামলা বন্ধ করার জন্য শ্রমিক নেতাদেরকে সে ঘুষ দেয় আইনজীবীকে ঘুষ দেয় ওই কল্যাণ তহবিলের সাতাশ লক্ষ টাকা তুলে নিয়ে ছাব্বিশ লক্ষ টাকা তুলে নিয়ে এই ঘুষ দেওয়া দেয় করতে যেয়ে এমনকি অ্যাটর্নি জেনারেল যখন তখন তখন যিনি ছিলেন তখন যে অ্যাটর্নি জেনারেল ছিলেন তাকেও ওই টাকা দিতে যেই ধরা পড়ে তিন কোটি টাকা করে এক একজন লেবারকে দিয়েছে সাথে তার উনি আবার একজন মানে ওখানে সবসময় তার একটা আলাদা নিজস্ব লোক রাখে প্রতিনিধি রাখে এইভাবে সে এই টাকাগুলি নয় ছয় করে এরপর যখন চাপ দেয় তখন কিছু টাকা শ্রমিকদের দেয় কিন্তু সমস্ত টাকা দেয়নি সেই মামলা চলমান থাকে এবং লেবার কোর্টে মামলা এনুসের ছয় মাসের সাজা হয়েছে যে লোকটা লেবার কোর্টে ছয় মাসে সাজা হয় সে মানুষের কাছে মুখ দেখায় কিভাবে। হ্যাঁ জামিন চেয়েছিল সরকার পক্ষ থেকে বাধা দেয়নি তার জামিন হয়ে গেছে আবার সে সমস্ত বিদেশে বিদেশে ঘুরে ভরে কথা বলে এবং তার যে দুর্নীতি আমি যখনই তার দুর্নীতিতে হাত দিলাম তখনই আমার বুদ্ধে লেগে গেল এবং আগাগুলোই তো আমার বুদ্ধে লেগেই ছিল যত এটা ইউনি একটা চরিত্র যে তার উপকার করবে তার পিছনে লেগে যাবে তাকে ধ্বংস করবে এবং তার যেমন শ্রমিকদের সাথে করলো তার অনেক কর্মকর্তাদের সাথে করেছে আর তারপরে আজকে রাষ্ট্রীয় ক্ষমতা দখলের জন্য হত্যা করে লাশ পেলে লাশের উপরে পাড়া দিয়ে এ লোকটা দেয় গেছে এর কোনো দেশের মানুষের প্রতি কোনো দরদ নাই জনগণের প্রতি দরদ নাই আজকে জনগণ যখন কষ্ট পায় দ্রব্যমূল্যের চাপে মানুষ আজকে অতিষ্ঠ খাবার নাই এক কোটি পারিবারিক কার্ড দিলাম সে কার্ডে চাল দিতে পারবে না গেল কোথায় টাকা আমি এই জুন মাসে দু সালে জুন মাসে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিয়ে এসেছি আগস্ট মাসে ক্ষমতা দখল করলো এই মাত্র দুই মাসের মধ্যে সেই টাকাগুলি কই এই সাত লক্ষ কোটি টাকা গেল কোথায় সেই প্রশ্ন আমার তার কাছে তাকে দিতে হবে জগন্নাথের কাছে জবাব করতে হবে ক্ষমতা পেয়েই আরও বেশি মানে আমার মনে হয় প্রবল বেগে আরও দুর্নীতি এবং অর্থ পাচার শুরু করেছে আর যত অপপ্রচার চালানো আমাদের সকলের বিরুদ্ধেই আজকে লেগেছে মিথ্যা মামলা হত্যা মামলা হত্যা মামলার তো কোনো সীমা পরিসীমা নয় যদি হত্যা মামলা সব হিসাব করা হয় ইনুসের কিন্তু একটা রেকর্ড সৃষ্টি করে গেছে আমি জানি না হত্যা মামলা দেওয়ায় ডক্টর ইনুস হতো গ্রিনিস বুক অফ রেকর্ডেও স্থান করে নিতে পারে সেটা আপনারা একটু হিসাব করে দেখেন কাজী এই হত্যা মামলা দিয়ে যখন দেখে যে কিছু হয় না এখন সে শুরু করেছে দুর্নীতির মামলা নিজের দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত যে লোকটি সে আবার আমাদের সকলের বিরুদ্ধে দুর্নীতি খোঁজে আর আমি আমার পরিবার রেহানা আমাদের ছেলে মেয়েরা জয় পুতুল ববি টিউলিপ লুপি আমরা সবাই বারবার তো পরীক্ষা দিয়েছি দু হাজার একে বিএনপি ক্ষমতায় এসেছে আমাদের দুর্নীতি খুঁজেছে সেই দুর্নীতি খুঁজতে যে তাদেরই দুর্নীতি বের হয়ে গেছে দু হাজার সাতের তত্ত্বাবধায়ক সরকার এসেছে আমাদের দুর্নীতির খোঁজ করেছে কিছুই পায়নি আবার এই পদ্মা সেতু নিয়ে যখন দুর্নীতির প্রশ্ন উঠলো আমি চ্যালেঞ্জ দিলাম ওয়ার্ল্ড ব্যাঙ্ক সারা বিশ্বব্যাপী আমাদের দুর্নীতি খুঁজলো পেল না কানাডা ফেডারেল কোর্টে মামলা করেছিল ওয়ার্ল্ড ব্যাঙ্ক কোর্টের রায় হলো যে ওয়ার্ল্ড ব্যাঙ্ক যে সমস্ত অভিযোগ করেছে সব ভুয়া মিথ্যা কাজে আমাদের পরিবারটাকেই তারা টার্গেট করেছে আওয়ামী লীগকে টার্গেট করেছে সহযোগী সংগঠনগুলি এবং মুক্তিযোদ্ধা আমাদের চোদ্দ দলীয় নেতা তাদের উপরে যত ক্ষোভ তাদেরকে গ্রেপ্তার করা যত সন্ত্রাসী জঙ্গি জেলে ছিল সবাইকে ছেড়ে দিয়েছে এমনকি বিডিআরের ঘটনায় যারা দায়ী তাদের মামলা করে তাদের শাস্তি দেওয়া হয়েছিল তাদেরও মুক্ত করে দিয়েছে জনগণের অর্থ সম্পদ আত্মসাত করেছে একশো আঠারো কোটি টাকার হিসাব তাকে দিতে হবে এবং এভাবে সে পার পাবে না একদিন তারও বিচার বাংলা মাটিতে হবে ইনশাল্লাহ ঠিক যেভাবে খুনিদের বিচার করেছিলাম ওইভাবে ইনুস তার উপদেষ্টা এবং তার সমন্বয়ক যারা আছে প্রত্যেকের বিচার বাংলার মাটিতে হবেই হবে এবং প্রত্যেকের ধন সম্পদ শুধু তাদের নিজেদের না তাদের স্ত্রী ছেলে মেয়ে পরিবার পরিজন ভাই ব্রাদার এই মাত্র পাঁচ মাসের মধ্যে কে কত সম্পদের মালিক হয়েছে সেটা আপনাদের খুঁজে বের করতে হবে এই দায়িত্বটাই আপনাদের দিচ্ছি